আরে বাপরে, শ্রীময়ী এত সুন্দর তারাপীঠে গিয়ে পুজো দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের দেখে কিন্তু মন শান্তি হয়ে গেল। সত্যি ঠাকুরের কাছে যেতে পারি আর না পারি, কিন্তু এটা দেখে মন শান্তি হয়ে গেল। কিন্তু কাহিনী মে টুইস্ট আয়া। বলছি কদিন আগে এই দম্পতি কিন্তু গিয়েছিল শ্যামসুন্দরী মায়ের কাছে, দেখা গিয়েছিল, সেই মাও নাকি এনাদেরকে সমস্ত কিছু দিয়েছিল। কালী মায়ের ভক্ত বলে কথা, তো কালী মায়ের ভক্ত সমস্ত মা কালীর কাছেই তো যাবে। তো সেখানে দাঁড়িয়ে তারা শ্যামসুন্দরী মায়ের কাছে গিয়েছিল, তারপর থেকেই না শ্যামসুন্দরী মাটাও উধাও হয়ে গেল। আমরা ভেবে পাচ্ছি না শ্যামসুন্দরী মাকে উধাও করে দিল, এত বড় ক্ষমতা কার রয়েছে, কে রয়েছে নেপথ্যে? না আমি বলছি না এনারাই রয়েছে, আমি বলছি কি এনারা আর কি তাদেরকে দেখা গিয়েছিল। আমাদের ভীষণ ভালো লাগলো যে আপনারা তারাপীঠে গিয়েছেন, কিন্তু তারাপীঠের মানুষজন কতটা জানে না জানে তো জানি না, কিন্তু আপনি জানেন তো তারাপীঠ একটা শক্তিপীঠের মধ্যে পড়ে। আপনি আপনার কোনো শক্তি দিয়ে, আপনি আপনার কোনো মানে এরকম কোনো জাদুকাঠি করেও কিন্তু তারা মায়ের কোনো ক্ষতি করতে পারবেন না। কারণ আপনারা যেখানে যেখানে আপনাদেরকে দেখা যাচ্ছে সেখানে সেখানে উধাও হয়ে যাচ্ছে। দেখুন না, আপনাকে কাঞ্চনের সাথে দেখা গিয়েছিল দু হাজার বারো সাল থেকে, ও তার দ্বিতীয় স্ত্রী উধাও হয়ে গেল। এই এখন দেখা গেল শ্যামা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে শ্যামসুন্দরী মা উধাও হয়ে গেল। আজ আবার তারাপীঠে দেখা যাচ্ছে। কিন্তু সাবধান, তারাপীঠ কিন্তু সতীপীঠের মধ্যে একটা পীঠ, সেখানে আপনার কোনো ক্যালমা বা আপনার কোনো জাদুটোনা কোনো কিছুই চলবে না, বরঞ্চ আপনাদেরকে আপনাদেরকে সঠিক পথ দেখিয়ে দেবে এই তারামা। তারা মায়ের সামনে তারা মায়ের সামনে কোনো কিন্তু ওই যেভাবে এই যে পিছনে দুজনকে হাপিস করে দিয়েছে, এরকম হাপিস টাপিস করার চিন্তা ভাবনাও নেবেন না, তাহলে কিন্তু আপনাদের জন্যই কিন্তু খুব খারাপ। কারণ সতীপীঠের কাছে বা যেখানে আমাদের একদম এনার্জি কি বলবো বা পাওয়ার আর কি, ভগবান শক্তি রয়েছে, সেই শক্তির সাথে ছেলে খেলামো না করাটাই মনে হয় ভালো। তো বন্ধুরা, তোমাদের যদি এরকম মজা মজার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।